কেন রেখেছেন?
আজকে বিশ্ব নারী দিবস, সেই উপলক্ষে আজকে এই মহিলাদের একটা মহাকুম্ভ এখানে। এখানে আমরা গ্রামীণ ডাক সেবক, রেলওয়ের লোকো পাইলট এবং অন্যান্য যারা স্যানিটেশন ওয়ার্কার, তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। ওয়ার্ডের কাউন্সিলররাও এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা আজকে একজোট হয়ে এই মহিলা মহাকুম্ভের মাধ্যমে একটা বার্তা দিতে চাইছি যে আমাদের বাংলার মেয়েরা তথা দেশের মেয়েরা, তারা সুরক্ষিত থাকুক, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আগামী দিনগুলো যেন সকলের জন্য খুব আনন্দময় হয়ে ওঠে। আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি আমাদের বাংলার মেয়েদেরকে এই বার্তা দিতে চাইছি। ধন্যবাদ।
সকলকেই আজ আন্তর্জাতিক নারী দিবসে আমার শুভেচ্ছা। আর আন্তর্জাতিক নারী দিবস বলতে আমি যা বুঝি যে নারী একটি শব্দ নয়, একটা শক্তি, একটা আন্দোলন। আমাদের নারীদের অনেক মানে প্রাচীন নির্যাতন বা যাই হোক, আমাদের শিক্ষা ব্যবস্থা এগুলো কোনো সব কিছুই ব্যবস্থা ছিল না, কিন্তু এখনকার দিনে প্রায় ঘরে ঘরে প্রত্যেক নারীরা প্রতিষ্ঠিত হচ্ছে, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে, এটাই অনেক বড় কথা, নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি এটাই চাইবো যে আগামী জেনারেশনের কাছে যে তারা যাতে প্রত্যেকে নিজেকে প্রতিষ্ঠিত করে, কারণ এই সমাজে আমাদের প্রতিষ্ঠিত হওয়াটা খুব দরকার।
কই গো দিদি তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো বৌদি?